প্রতীকী যুক্তিবিদ্যা বা সিম্বলিক লজিক থেকে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো বিভিন্ন সময় পরীক্ষা এসেছে সেগুলো হচ্ছে, কোন ধরনের যুক্তির ক্ষেত্রে বৈধ অবৈধ পদ প্রযোজ্য? এর উত্তরে বলা যায় অবরোহ যুক্তির ক্ষেত্রে বৈধ অবৈধ প্রযোজ্য। ভাষার তিনটি মৌলিক কাজ কি? ভাষার তিনটি মৌলিক কাজ হলো ভাব পরিবাহী ক্ষমতা, প্রকাশনী ক্ষমতা এবং নির্দেশনী ক্ষমতা। দ্ব্যর্থকথা অনুপত্তি অনুপপত্তির একটি উদাহরণ। দ্ব্যর্থকতার অনুপপত্তির একটি উদাহরণ হলো কোনো বস্তুর শেষ হলো এর পূর্ণতায়, মৃত্যু হলো জীবনের শেষ, সুতরাং মৃত্যু হলো জীবনের পূর্ণতা। এই বচনের একটি উদাহরণ, কোনো মানুষ নয় অমর। ও বচনের আবর্তন সম্ভব কিনা? এর উত্তরে বলা যায় যে ও বচনের আবর্তন সম্ভব নয়। সহানুমানের সিদ্ধান্তের বিধেয় পদ হিসেবে ব্যবহৃত পদটির নাম কি? সহানুমানের বিধেয় পদ হিসেবে ব্যবহার করা হয়, তাকে বলা হয় প্রধান পদ। সুপ্রিয় শিক্ষার্থী, এক্সপোর্টেশনের সূত্রটা তোমরা অবশ্যই দেখে যাবা। এক্সপোর্টেশনের সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ। একটি বচনের একটি মিথ্যা বচনের সত্য মূল্য কি? একটি মিথ্যা বচনের সত্য মূল্য মিথ্যা। একটি যৌগিক বচনের উদাহরণ, রহিম হয় মানুষ ও মরণশীল। অর্থাৎ সত্য সারণীতে টু এন কেন ব্যবহৃত হয়? টু এন দ্বারা টু এন স্কোয়ার সমান সমান এটা সারি বোঝানোতে ব্যবহার করা হয়। সংকেত এবং প্রতীকের মধ্যে পার্থক্য কি? সাধারণ ভাষায় যেসব জিনিস প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্য কোনো বিষয়কে সূচিত করে বা অন্য কোনো বিষয়ের প্রতিনিধি হিসেবে কাজ করে তাকে বলে সংকেত। আর ইচ্ছাকৃতভাবে কোনো কিছুকে যখন আমরা অন্য কোনো কিছুর চিহ্ন হিসেবে ব্যবহার করি তখন তাকে বলা হয় প্রতীক। অর্থাৎ যে সংকেত ব্যক্তির ইচ্ছার উপর নির্ভরশীল তাকে বলা হয় প্রতীক। এজন্য বলা হয় সব প্রতীক সংকেত, কিন্তু সব সংকেতেই প্রতীক নয়। যেমন আকাশে কালো মেঘ ঝড়ের সংকেত, কিন্তু প্রশ্নের ডান পাশে টিক চিহ্ন হলো সঠিক উত্তরের প্রতীক। মিলের তিনটি পরীক্ষণাত্মক পদ্ধতির নাম লিখো। মিলের পাঁচটি পদ্ধতি রয়েছে, প্রশ্ন অনুসারে তিনটা পদ্ধতি: অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকি পদ্ধতি ও সহ পরিবর্তন পদ্ধতি। মৌলিক বৈধ যুক্তি কাকে বলে? যে যুক্তির আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত সত্য তাকে মৌলিক বৈধ যুক্তি বলে। জটিল প্রশ্ন অনুপপত্তির একটি উদাহরণ, আপনি কি ধূমপান করা ছেড়ে দিয়েছেন? সংজ্ঞা কি? সংজ্ঞা হলো কোনো পদের যৌক্তিক সংজ্ঞা বলতে বোঝায় কোনো পদের জাতর্থে পূর্ণ উল্লেখ। সাধারণত একটি কোনো একটি কথা, শব্দ বা পদকে আরো পরিচ্ছন্নভাবে বোঝানোর জন্য নানা কথা দিয়ে, উদাহরণ দিয়ে সহজ করে ব্যাখ্যা করাকে বলা হয় সংজ্ঞা। কপি অনুসরণে নিরপেক্ষ স্বানুমানের একটি উদাহরণ, যে কপি অনুসারে নিরপেক্ষ স্বানুমানের উদাহরণ হলো একটি স্বানুমানের তিনটি এবং কেবল তিনটি পদ থাকবে। জটিল গঠনমূলক বিকল্পের উদাহরণ। বিকল্প অনুমানের উদাহরণ হলো যদি তুমি নিজের ইচ্ছা মতো চলো তাহলে লোকে তোমাকে সমালোচনা করবে, আবার যদি তুমি অন্যের মতো চলো তাহলেও লোকে তোমাকে সমালোচনা করবে। হয় তুমি নিজের মতো চলো আর অন্যের মতো চলো, লোকে তোমাকে সমালোচনা করবে। সত্য সারণী কি? সত্য বল সারণী বলতে আমরা বুঝি ছক বা তালিকা, অর্থাৎ যে ছক বা তালিকার সাহায্যে কোনো বচনের সত্যতা বা বৈধতা নির্ণয় করা হয় তাকে বলা হয় সত্য সারণী। প্রতীক কি? প্রতীক হলো সেই ধরনের সংকেত যা ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু বোঝানোর জন্য ব্যবহার করে থাকে। বিকল্পন বলতে কি বোঝায়? বিকল্পন অপেক্ষককে অঙ্গগত বচনকে বিকল্প বচন বলে, আর যে যোজন দ্বারা অঙ্গ বচনগুলোকে যুক্ত করা হয় তাকে বলা হয় বিকল্পন। মানক তত্ত্ব কি? উদ্দেশ্যের পরিমাণের উপর নির্ভর করে বচনের প্রতীকায়ন করাকে বলা হয় মানক তত্ত্ব। ইআই প্রয়োগের শর্তটি কি? ইআই প্রয়োগের শর্তটি একই যুক্তিতে ব্যক্তি ধ্রুবক ডাব্লিউ কে ইআই দ্বারা একবারের বেশি উপস্থাপিত করা যাবে না। বচনাপেক্ষক কি? যখন কোনো বচনের মান অনির্ধারিত বা অধ্রুবক বা গ্রাহক প্রতীক হয় তখন এই অনির্ধারিত বা অধ্রুবক বা গ্রাহক প্রতীকের স্থানে যদি একটি নির্ধারিত মান বসানো হয় এবং তা একটি পরিপূর্ণ বচনের মর্যাদা লাভ করে তাকে বচনাপেক্ষ বলে। ধন্যবাদ।